ইলেকশন কমিশনের প্রস্তাবটা এটা কিন্তু কেন ছাত্র, তোমরা কেন ছাত্র দল করবে বা তোমরা যুবদলই বা কেন করবে? যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না। সংখ্যা আমি দেখতে চাই না, আমি দেখতে চাই ভালো ভালো মেরিট দেখতে চাই আমি, সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলে পেলে আছে কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দীর্ঘ বছর পরে আপনার শক্তভাবে একটা বক্তৃতা কিংবা একটা আলটিমেটাম দিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমি দীর্ঘ বছর কেন বললাম, কারণ ভাই যবে থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকে বিএনপির কিন্তু শক্ত কোনো অবস্থান আমরা কিন্তু দেখতে পাইনি। আচ্ছা, বিএনপি কেন হঠাৎ করে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া, বেগম খালেদা জিয়া তিনি আপনার 7 দিনের আলটিমেটাম দিলেন নির্বাচনকে কেন্দ্র করে? তাহলে কি বিএনপি অনেকটা বুঝতে পারছে যে সামনের নির্বাচন বাংলাদেশে হবে না, কিংবা যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, নেক্সট টার্গেট আপনার এই বিএনপি, জামায়াতকে পর্যন্ত নিষেধাজ্ঞা করে দিছে, কারণ জামায়াতের যেই দাঁড়িপাল্লা মার্কাটা সেটা দিবে না অন্তর্বর্তীকালে সরকার। এখন টার্গেট হচ্ছে বিএনপি। তাহলে কি বিএনপি সেই আভাসটা পাইছে বা বিএনপির কি ঘুম ভাঙছে যে অন্তর্বর্তীকালে সরকার এদেরকে ধরতে যাচ্ছে? এর জন্যই কি বেগম জিয়া 7 দিনের আলটিমেটাম দিলেন যে 7 দিনের ভিতরে আপনার নির্বাচনের কাজ শেষ করতে হবে বা নির্বাচন দিতে হবে, আর যদি না দেন তাহলে আপনার এদেরকে চরমভাবে পেটাবে বিএনপি বা রাজপথে ভয়ঙ্কর অবস্থান নেবে। এখন কথা হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যে আপনার 7 দিনের আলটিমেটাম দিলেন যে 7 দিনের ভিতরে নির্বাচন হতে হবে, এখন কথা হচ্ছে ভাই 7 দিনে কি নির্বাচন সম্ভব? মানে সংস্কারের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? এই কথাটা আমার না ভাই, এই কথাটা হচ্ছে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে সংস্কার। আদেও কি এই বেগম জিয়া তিনি যে বলছে যে 7 দিনের ভিতরে নির্বাচনের কাজ শেষ করতে হবে কিংবা দিতে হবে, এখন এটা কি পসিবল? যদি এই প্রসঙ্গে আমি বলতে চাই 100% পসিবল। কেন পসিবল? আমি একটা কথা বলি শোনেন। বর্তমান বাংলাদেশে যদি ধরেন যে এই সমন্বয়কারীরা যে সংস্কার সংস্কার নামে তারা যে মুখ দিয়ে ফেনা তুলতেছে, দেশে সংস্কার কতটুকু হয়েছে সেটা আমি, আপনি বা আমরা সবাই জানি। দেশে কতটুকু সংস্কার করা হয়েছে, কোন কোন ক্ষেত্রে, কোন কোন জায়গায়, তাই না? তো বর্তমান আপনার 7 দিনের ভিতরে নির্বাচন দেওয়া ইম্পসিবলের কোনো কারণ নাই। তো 7 দিনের ভিতরে কি বেগম জিয়া নির্বাচন চাইছে না অন্য কিছু চাইছে? বেগম জিয়ার বক্তব্য হচ্ছে 7 দিনের ভিতরে নির্বাচনের যে রুট ম্যাপ সেটি দিতে হবে ফাইনাল, একদম ডকুমেন্টস করে, যে 7 দিনের পরে বাংলাদেশে অমুক তারিখে নির্বাচন হবে, হবে মানে হবে। এই ধরনের একটা আপনার চরম বক্তব্য রাখলেন বেগম জিয়ার পক্ষ থেকে। 7 দিনের ভিতরে আর কোনো তালবাহানা চলবে না, অন্তর্বর্তীকালীন সরকারের আর কোনো তালবাহানা আমরা মানব না। যদি 7 দিনের ভিতরে নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার না দেয়, তাহলে বিএনপি ঢাকার রাজপথে নামবে এবং সমন্বয়কারী কিংবা ডক্টর ইউনূস সহ যে বা যারা আছে তাদের অবস্থান অনেকটা বা তাদের অবস্থা অনেকটা ভয়ঙ্কর হবে। আচ্ছা, বিএনপি কি এটা শুধু দেখানোর স্বার্থে দিছে নাকি তারা আদেও আপনার বাস্তবতাটা বুঝতে পারছে? কোনটা? বর্তমান আপনার আওয়ামী লীগ যে এত বড় একটা সমর্থককারী দল, এই দলের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে দিছে। উল্টো দিকে আপনার বিএনপির তো কোনো অবস্থানই নাই বর্তমান বাংলাদেশে, তারা ঢাকার রাজপথে পর্যন্ত নামতে পারতেছে না। তাহলে কি বিএনপি ভয়ে 7 দিনের আলটিমেটাম দিল? কোনটা? বর্তমান বিএনপি আসলে খুবই দুশ্চিন্তার ভিতরে আছে, কারণ এই অন্তর্বর্তীকালে সরকার কোন সময় কোন স্টেপ নিচ্ছে সেটা কিন্তু স্পষ্ট নয়। এটার জন্যই 7 দিনের আলটিমেটাম। এখন দেখার বিষয় যে 7 দিন পরে বা 7 দিনের ভিতরে যদি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপনার এই আলটিমেটাম যদি না মানে, তাহলে বিএনপি কি আদৌ রাজপথে নামবে, নাকি শুধুমাত্র ভয় দেখানোর জন্য একটা ভাষণ কিংবা বক্তব্য দিলেন বা একটা আকার ইঙ্গিত দিলেন এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের বা অন্তর্বর্তী সরকারকে? কোনটা? এটি হচ্ছে 7 দিনের ভিতরেই আমরা এটার বাস্তবতা বা এই বক্তব্যের পিছনের আসল রহস্যকে এটা আমরা দেখতে পারবো। আর যদি সত্যি হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এই দফায় খবর হয়ে যাবে, এটা 100% শিওর। কারণ বিএনপি যদি এবার রাজপথে সত্যি নামে, তাহলে সমন্বয়কারী এদের অবস্থান বা এদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে, এটা আপনারা দেখতেই পারবেন। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনারা কে কি মনে করতেছেন সেটা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।